আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের দুটি কেন্দ্রে দলীয় প্রার্থীদের সমর্থনে আগামী 23 মার্চ আগরতলায় বিশাল যুব মিছিল ও জমায়েত সংঘটিত করবে প্রদেশ যুব মোর্চা। যুব জমায়েতে উপস্থিত থেকে বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ বিজেপি সভাপতি ও দুই কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থীরা। সংগঠনের এই কর্মসূচিকে ঐতিহাসিক রূপ দিতে আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল এক প্রস্তুতি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চা সভাপতি সহ বিজেপি রাজ্য সহসভাপতি ও অন্যান্য নেতৃত্ব।
সামনে দেশের লোকসভা নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোরদার প্রস্তুতিতে নেমে পড়েছে সবকয়টি রাজনৈতিক দল। বিশেষ করে কেন্দ্রের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি পুনরায় মোদী সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে নানা কর্মসূচি নিয়ে এখন ময়দানে। এই কাজে পিছিয়ে নেই দলের যুব সংগঠনও। রাজ্যে রয়েছে লোকসভা দুটি আসন। ইতিমধ্যে দুই কেন্দ্রে বিজেপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে। পশ্চিম ত্রিপুরা আসনে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন কৃতি সিং দেববর্মা। দলীয় প্রার্থীদের রেকর্ড ভোটে জয়ী করে মোদীজিকে দুটি পদ্মফুল উপহার দেওয়ার লক্ষ্যে এবার আগরতলা শহরে যুব মিছিল জমায়েত সংঘটিত করার উদ্যোগ নেয় প্রদেশ যুব মোর্চা। আগামী 23 মার্চ রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে প্যারাডাইস চৌমুহনীতে আয়োজিত যুব জমায়েতে সামিল হবে। জমায়েতে বক্তাদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব ও পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। রাজধানীর বুকে আয়োজিত এই যুব মিছিল ও জমায়েতকে ঐতিহাসিক রূপ দিতে শনিবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে এক প্রস্তুতি বৈঠকের আয়োজন করে প্রদেশ যুব মোর্চা। এতে উপস্থিত ছিলেন যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ বিজেপি সহসভাপতি অমিত রক্ষিত সহ অন্যান্য যুব নেতৃত্ব। এদিনের বৈঠক প্রসঙ্গে যুব মোর্চা প্রদেশ সভাপতি সুশান্ত দেব জানান, মোদীজির নেতৃত্বে সারা দেশের যুবরা এখন অনেকটা এগিয়ে গেছে। দেশকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে হলে আগামী দিন মোদীজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে বসাতে হবে। আর সেই লক্ষ্যে যুব মিছিল ও যুব জমায়েতের আয়োজন।
আপনারা সকলে অবগত আছেন, আগামী কিছুক্ষণের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই আমাদের হয়তোবা নির্বাচন ঘোষণা হবে। তো সেই নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আগরতলাতে একটা যুব র্যালি ও যুব জমায়েতের একটা প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতিকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।
কি বার্তা দেবেন যত যুবক যে আছে তাদের উদ্দেশ্যে?
একটাই, মোদিজির নেতৃত্বে, মোদিজি আমাদের মার্গদর্শক, মোদিজির নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষব্যাপী যুবকরা অনেক এগিয়ে গেছে এবং আমাদের রাজ্যকে, ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে গেলে আগামী দিনে আমরা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। সেই লক্ষ্যে আগামী 23 তারিখে আমাদের যুব র্যালি ও যুব জমায়েত।
Bureau report, Search India TNN.